এক মহিলা গান শুনতে খুব পছন্দ করতেন। তার একটি সন্তান ছিল, সে ঘন ঘন প্রস্রাব করত। রাতের বেলায় প্রস্রাবের জন্য তার মাকে বারবার ডাকতো। একদিন বিরক্ত হয়ে মা তার ছেলেকে বলল, শোন, তুই প্রতিদিন প্রস্রাব করব প্রস্রাব করব এসব বলিস না, শুনতে ভালো লাগে না। আজ থেকে রাতে যখন প্রস্রাব আসবে তখন বলবি গান গাইবো। এরপর থেকে যখনই ছেলেটির প্রস্রাব পেত সে তার মাকে বলতো, মা গান গাইবো। তখন মা তাকে প্রস্রাব করিয়ে নিয়ে আসতো। কিন্তু বিপদটা হলো সেদিন যেদিন ছেলেটা তার নানার সাথে ঘুমিয়েছিল। হঠাৎ মাঝরাতে সে তার নানাকে ডেকে বলল, নানা আমি গান গাইবো। নানা ছিল হাজী মানুষ, তিনি গান বাজনা পছন্দ করতেন না। তিনি নাতিকে ধমক দিয়ে বললেন, গান গাওয়া ভালো না, তুমি চুপচাপ ঘুমাও। নাতি কিছুক্ষণ চুপ করে রইল। কিছুক্ষণ পর সে লাফ দিয়ে উঠে বলল, নানা আমাকে গান গাইতেই হবে, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। তখন নানা বিরক্ত হয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, তুই আমার কানের কাছে এসে আস্তে আস্তে গান গা। এরপর নাতি নানার কানের মধ্যে প্রস্রাব করে দিল।